তাহলে হই তো, এই ত্রাইও বলে হই যায়, তাহলে আর কিছু ন হই যে। হ্যাঁ। ইবা হাশেম ভাই নে? কিরে ভাই? ভাই, 1 মিনিট, আঁই এক্কানা ভাই উগ্গা আইস্যি বলে এক্কানা হতা হই রাখিস। ওকে।
কি ভাই, আঁরে এনগরি সাথে দেখা লাগবে?
না, ইবা কি হাশেম ভাই না অন্য কিছু তো ধরি চাইলাম যে।
না, অবশ্যই হাশেম, আবুল হাশেম আজাদ আঁর নাম।
যে মানুষ ফ্ল্যাট বাড়ির মধ্যে বসবাস গরে, এই মানুষ আজ এই টিন শিট ঘরর মধ্যে, আঁই তো কিছু ন বুঝির।
ইয়ান এক্কান হতা হইলে না ভাই, ইয়ান এক্কান হতা হইলে না। আঁই তো মানুষ, আঁর মতন এইল্লা কত হাজার হাজার মানুষ রাস্তাত ঘুম যাচ্ছে, আঁই তো টেনশন দিলে কোনো রকম ঘুম যাই।
আছে মানে।
এক সময় আছিলাম ফ্লাইট বাসার মাঝে।
ও।
এখন পয়সা কড়ি যেহেতু নাই কম, এখন ট্রেন স্টেডিয়াম ভাড়া লই, ফ্লাইট ভাড়া দি তোমার 10-12 হাজার টাকা, 15,000 টাকা।
একটা কথা কইলে মানতে রাজি ন হইলে।
ইয়ে দিচ্ছে 1,500 টাকা।
টিয়া পয়সা নাই। হাশেম ভাই তো টিয়া পয়সা নাই বলে কইলি, মানষে বিশ্বাস গরিবো না, আঁই তো গরন করতে চান না।
ভাই, মানুষে মনে করে যে কোটি কোটি টাকা কামাই। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আঁই হইলে কইতাম না, আজিয়ে 100 টাকা কামাই, আধা কেজি চইল লইয়ুম আর আধা কেজি টিয়া দিয়েরে কিছু তরকারি মরকারি লইয়েরে রাইতে হনো শেষ গইজ্জুম, হালিয়ে কি খাইয়ুম চিন্তা নাই ন গরি, হালিয়ে কি খাইয়ুম চিন্তা নাই ন গরি। আঁই ব্যক্তি ইবে। এখন তোঁয়ারা মনে গইত্তে লাইগ্গো যে তে বউত কিছু, তার তো বউত কিছু আছে। আছে। কাত্তা আছে কইতে না, এক্কানা সামনে আই তোঁয়ারা কিন্তু মাইনষে উনিবো, আর ঘরর মধ্যে উনিলে সমস্যা আছে। কাত্তা আছে আঁই হই, যারা চুরি, ডাকাতি, সন্ত্রাসী, আহাজারি, মানুষর ক্ষতি করে, হ্যাঁ, মানুষরে মারি খায়, ইতারাত্তে ইল্ডিং, বিল্ডিং, গাড়ি, বাড়ির অভাব নাই।
নাই, নাই, ইয়ান ঠিক।
কিন্তু আঁই হাশেম, কিয়রে মারি খাই বলে হনো ডকুমেন্ট কেউ দেখাইতে পারিবো না।
এত লো তা না, হই ন পারে।
কথা কইতে পারিবো না। তাই চিন্তা করলাম যে ভাই, কিয়র বাড়ি, কিয়র গাড়ি, কিয়র ছেলে, কিয়র মেয়ে, বা কিসের ছেলে, কিসের মেয়ে, কিসের এই ভব সংসার, এত টাকা পয়সার বলো আছে কি দরকার? যদি মরি যাইগো হালিয়ে, 4 দিনে যাইবো গই, কোনো রকম ফাতিয়া দুরুস এক্কান দিয়েরে, আর খবর লইতো ন।
খবর লইতো ন।
লইনে পাইতাম ন।
নাই, নাই।
তাহলে কি তোমায় চাইরতলা, পাঁচতলা, 10তলা বিল্ডিং এ থাকার?
ও ভাই, কথা ঠিক হইয়ো।
হ্যাঁ?
ঠিক হইয়ো ভাই।
আঁত্তে গাছতলা ভালা। আঁত্তে ইয়ান এই ট্রেনের ঘর ইয়ান 1,500 গরি ভাড়া দি থাকি, ইয়ান আল্লাহ বউত ভালা। ওডে 14-15 হাজার টিয়া ভাড়া দি, হারে আঁর সিদ্ধত। আর এডে আরেকটা কথা হইলে তুই আবার মানুষে ভুল বুঝিবো।
চাইরতলা, পাঁচতলা মাঝে ফ্ল্যাট বাসার মাঝে বউ ফোয়ারে রাইলে ইতার আবার এক্কানা গেবারাডি বাড়ি যায়গই। ন বুঝো বলে, হ্যাঁ, গেবারাডি বাড়ি যায়গই, এডে আনি যেত্তে রাখি, ও উনো ফাল্লার ইয়ো, দরজা খুলি রেখে দেখো না, বাইরে এসি, দরজা খোলা। মানে এখন হুলের হতায় হইতে বিষ লাগে তো। এখন যেত্তে এডে আনি বোর্ড দিলে হতা হর, হয় যে এডে কি, এডে মানুষ থাকে না? তা হয় যে এডে মানুষ ন থাকে, এডে গরু ছল থাকে যে রে। তো গরু ছল থাকতে লেখা তাই নয়, গরু আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি, মানুষও আল্লাহর সৃষ্টি।
মানুষও অয়, অয়, অয়।
এক একজনরে আল্লাহ একখান দিয়ে যে রে। হতা ন বুঝো হলাতে তাহলে হয় যে অহংকারী ন গইজ্জো, অহংকারী পতনের মূল, আমিত্ব পতনের মূল। আমিত্ব বড় যারা মনে গরো, ইতারা ধ্বংস ছাড়া আর ইতারাল্লা কোনো কিছু আছে না? অনিবার্য ধ্বংস। তো যত ছোট অই চলিবে, তত উরি মিক্কা উঠিবে। তো আঁরার এই ভিডিও যদি ভালা লাগে।
ও ভাই, ঠিক আছে। ওই এক্কা গুন্ডি দোনো চা আছে, চলো দুনো ভাই এক্কা রং চা খাই গো। মাথাও ঠিক করি ভাই। চলো এক্কা।
রং চা খাবে না?
আইও ভাই,
আচ্ছা, ঠিক আছে, আল্লাহর সৎ ভাই। ভালা অই যাউক, ভালা অই যাউক। এখন সময় আছে, বিল্ডিং টিল্ডিং সারে দি।